নমস্কার বন্ধুরা, তোমাদের ঝুমা কুকিং চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে কী নিয়ে এসেছি দেখো, লাউ পাতা নিয়ে এসেছি। আজকে লাউ পাতা দিয়ে পকোড়া করে দেখাবো, তা কীভাবে করবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো সবার প্রথম আমার রান্নাঘরে চলে এসেছি। এবারে লাউ পাতাটা কেটে ভালো করে পরিষ্কার করে নেবো। দেখো কীভাবে কাটবো সেটাই তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, তাহলে বুঝতে পারবে আমি লাউ পাতার পকোড়াটা কীভাবে করি। দেখো লাউ পাতাগুলো ভালো করে ঝেড়ে বেছে নিয়েছি, নিয়ে এভাবে কেটে নেবো। দেখো পাতাগুলো এইভাবে চেলা চেলা করে নিয়েছি, নিয়ে এবারে একদম ঝুরো ঝুরো করে কেটে নেবো। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমি লাউ পাতাটা কী করে করলাম পকোড়াটা। দেখো কী সুন্দরভাবে ঝুরো ঝুরো করে কেটেছি, এইরকমভাবে তোমরা ঝুরো ঝুরো করে কেটে নেবে। যতটা ঝুরো ঝুরো করে কাটবে ততটাই পকোড়াটা ভালো হবে। দেখো কত সুন্দরভাবে কেটে নিচ্ছি। এই লাউ পাতার পকোড়াটা খুবই সহজে বানানো যায় আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। দেখো এইভাবে হাত দিয়ে চালা চালা করে নিলাম, নিয়ে এইভাবে কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, লাউ পাতা তো আমরা অনেকভাবে রেসিপি করে খেয়েছি বা দেখিয়েছি বা তোমরা খেয়েছো, তা এইভাবে পকোড়া কতটা সুন্দর লাগবে খেতে। দেখো লাউ পাতাটা আমার কাটা হয়ে গেছে, এবারে পেঁয়াজ কেটে নিচ্ছি। দেখো পেঁয়াজটা এইভাবে কেটে নিতে হবে। দেখো লাউ পাতাটা কেটে সামান্য একটু নুন দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। এবার পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি গুছিয়ে নিচ্ছি কেটে। এবার লাউ পাতাটা নুন দিয়ে চাপা রেখেছিলাম, সেইটাকে ভালো করে চটকে চটকে জল বার করে নেব। এই লাউ পাতাটা তোমরা সিদ্ধ করে নিতে পারো আর চাইলে কাঁচাও করতে পারো। আমি কাঁচাই করবো পকোড়াটা। দেখো ভালো করে চটকে নিয়ে দু হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে জলটা বার করে নিচ্ছি। এইভাবে দু হাতের সাহায্যে জলটাকে বার করে নিতে হবে। দেখো কতটা নোংরা জল বার হচ্ছে, দেখেছো? আর চাইলে তোমরা এটা সিদ্ধ করেও নিতে পারো। দেখো এবারে পকোড়াটা করার জন্য কী দিচ্ছি, দেখো এক কাপ বেসন দিয়ে দিলাম।
বেসনের সঙ্গে হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। 1 কাপ টোসের গুঁড়ো দিয়ে দিলাম। এই টোসের গুঁড়োটার বদলে তোমরা চালের গুঁড়ো দিতে পারো। এবার দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচিটা দিয়ে দিলাম। এই লাউ পাতার পকোড়াটা বাড়িতে একদিন রেসিপি করে খেয়ে দেখবে কতটা সুন্দর লাগে। এবার দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, একটু চাট মশলা দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতন একটু চিনি দিলাম, একটু অল্প নুন দিলাম, কেন আগে নুনটা দিয়ে রেখেছিলাম। এবার একটু বাদাম দিয়ে দিলাম, ছাড়ানো বাদাম একটু দিয়ে দিলাম। বাদামটা চাইলে তোমরা নাও দিতে পারো। এটা একসঙ্গে ভালো করে মিক্সড করে নেব। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দেবো আর ভালো করে মেখে নেব। একবারে অনেক জল দিলে পাতলা হয়ে যাবে, তাই জন্যে অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। আমরা তো অনেক রকম পকোড়া করে খেয়ে দেখেছি, কিন্তু লাউ পাতার পকোড়াটা কোনো সময় খাওয়া হয়নি, এই প্রথমবার করছি। বন্ধুরা, তোমরা এইভাবে পকোড়াটা তৈরি করে নেবে। আমি যেভাবে করছি প্রতিটা স্টেপ যদি তোমরা ফলো করো, তোমাদের করতে কোনো অসুবিধা হবে না বানাতে। দেখো পকোড়াটা আমার প্রায় মাখা হয়ে গেছে। এটা একটু চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে এবার গ্যাসটা জেলে কড়া বসিয়ে তেলটা গরম করতে দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে পকোড়াগুলো তেলের ওপরে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এই ভিডিওটা যে কোনো নতুন বন্ধু যদি দেখে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই পকোড়াটা ভাজার সময় তেলটা হাই হিটে গরম করে নিতে হবে। যখন এই তেলের উপর দেওয়া হয়ে যাবে, একটু গ্যাসের আগুনটা একটু লো মিডিয়ামে দিতে হবে। লো মিডিয়ামে দিয়ে একটু উল্টে পাল্টে নিতে হবে, তাহলে ভালো ভাজা হবে। আর জোরে আঁচটা দিলে ভালো ভাজা হবে না, তাড়াতাড়ি লাল হয়ে যাবে। এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আমি এক পিঠ করে উল্টে দিচ্ছি। দেখো, এই পকোড়াটা তোমরা ভেজে গরম গরম খেতে পারো, আর ঠান্ডা হয়ে গেলে খুব একটা ভালো লাগে না, গরম গরমটাই বেশি ভালো লাগে। দেখো পকোড়াটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি আমি। কতটা সুন্দরভাবে ভেজেছি দেখো, দেখেছো বন্ধুরা কতটা সুন্দরভাবে ভেজেছি দেখো। তো এইভাবে পকোড়াগুলো আমি সব ভেজে নেব। এই লাউ পাতার পকোড়া খেতে যে কি অসাধারণ লাগবে, বাড়িতে একবার না রেসিপিটা না করলে তোমরা জানতে পারবে না। দেখো ফের পকোড়াটা ভাজা হয়ে যাবে, তুলে নিচ্ছি। দেখো একই রকমভাবে ভেজে তুলে নিচ্ছি। দেখো দেখো পকোড়াটা আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিয়েছি। কতটা সুন্দর ভেজে দেখো, পরিবেশন করার জন্য প্লেটে নিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে ভেজেছি আর কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখেছো বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে। তাই এই ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলো না। অনেক অনেক করে শেয়ার করে দিও। আবার কোনো নতুন রেসিপি আনবো, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এই বলে ভিডিওটা এখানে শেষ করলাম।